মুর্শিদপুর দরবার ও মুর্শিদপুরি হুজুর সম্বন্ধে খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ যে সকল বাণী প্রদান করেছেন তার সংক্ষিপ্ত বিবরণ। কিভাবে মুর্শিদপুর দরবারের নাম রাখা হয়েছিল তার বর্ণনা। আমরা অনেকেই জানি যে নঈম ভাই শেরপুর লক্ষ্মণপুর গ্রামে সমাধিস্থ আছেন। এই নঈম ভাই এর প্রথম ফাতেহা শরীফ উদযাপনের সিদ্ধান্ত নেন শেরপুরবাসী উল্লেখযোগ্য কিছু জাকের ভাই। সেই ফাতেহা অনুষ্ঠানে শেরপুরবাসী জাকের ভাইদের পক্ষ থেকে মুর্শিদপুরি হুজুর পাককে দাওয়াত দেয়া হয়েছিল। ওই সময় অনেকেই বাদী হয়ে খাজা বাবা শম্ভুগঞ্জি রহমতুল্লাহর কাছে এই নালিশ করেছিল যে খাজা বাবার প্রকাশ্য হুকুম ছাড়া দুজাহান হুজুর সফরে যাইতে পারবে না, তাতে খাজা বাবা শম্ভুগঞ্জি রহমতুল্লাহের শানের ক্ষতি হয়। এই নালিশ নিয়ে যখন বাদীপক্ষ খাজা বাবার কাছে উপস্থিত হইল এবং তা পেশ করল, তখন খাজা বাবা অর্থাৎ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ হুজুর তাদেরকে জিজ্ঞাসা করলেন যে দুজাহান বাবা কি দরবারে আছেন? তাদের পক্ষ থেকে জবাব দেয়া হলো যে হ্যাঁ, তিনি দরবারে আছেন। এমন সময়ে সেখানে উপস্থিত মাদারগঞ্জের তারা ভাইকে খাজা বাবা বললেন যে তারা, তুমি দুজাকে ডেকে নিয়ে আসো। তখন তারা ভাই তিনার ভাষায় আমি দুজা বাবার কাছে গিয়ে বলিলাম যে হুজুর, খাজা বাবা আপনাকে স্মরণ করেছেন। তখন দুজা বাবা আমাকে উদ্দেশ্য করে বললেন, তারা ভাই, আপনি সাক্ষী থাকবেন, আজ কিছু কথা আমি ভাইদেরকে শোনাব। এ কথা বলে দুজাহান হুজুর খাজা বাবা মুর্শিদপুর
হজরত খাজা বদরুদ্দোজা হায়দার আলী রাহমাতুল্লাহ, যাকে ভক্তরা ভালোবেসে দোজা বাবা নামে ডাকেন, তার কিছু গভীর প্রভাবশালী করামত ভক্তদের মুখে মুখে এখনও প্রবাহিত হচ্ছে। এই ঘটনাগুলো শুধু অলৌকিকতার প্রমাণ নয়, বরং তাকে আল্লাহর কাছের ওয়ালি বা অলি হিসেবে চিনে নেওয়ার শক্ত প্রমাণ। অন্ধ ছেলেটির চোখে দৃষ্টি ফিরিয়ে দেন। ঘটনা: একদিন দরবার শরীফে এক নারী তার ছোট ছেলেকে নিয়ে আসেন, যার জন্ম থেকেই চোখে আলো ছিল না। চিকিৎসা ব্যর্থ। নীরবে মাজারে গিয়ে ছেলেকে শুইয়ে দেন আর কাঁদতে থাকেন। রাত গভীর হলে সে ঘুমিয়ে পড়ে। সকালে দেখেন ছেলেটি প্রথমবারের মতো চোখ মেলে তাকাচ্ছে। লোকজন ছুটে আসে, কান্না তাকবীরের দরবার কেঁপে উঠে। আল্লাহু আকবার, দোজা বাবার ফয়েজে অন্ধ ছেলেটি দৃষ্টি ফিরে পেয়েছে। এই ঘটনা আজও শেরপুর ও আশপাশে ব্যাপকভাবে প্রচলিত।